ঠিক আছে, আপনি যখন মুড়ি বিক্রি করছেন তার সঙ্গে আরও একটা দুটো চপও বিক্রি করুন। ইকোনমিটা এরকম জায়গায় এসে দাঁড়াচ্ছে, আর কি বলা যাবে। বলতে খারাপ লাগলেও এই কথাটাই মানে গতকাল আমি একজনকে বলেছি। গতকাল হাওড়া স্টেশনে একজন ভদ্রলোক স্যারের সঙ্গে দেখা, যিনি একজন শিক্ষাকর্মী ছিলেন, বেশ কয়েক বছর চাকরি করার পর এখন তার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, এখন তার কোনো কাজ নেই, তিনি এখন মুড়ি ছোলা বিক্রি করেন এবং তার ওয়াইফ অন্যের বাড়ি আবার কাজে জয়েন করেছে। তিন ছেলে মেয়ের সংসার। গতকাল তিনি স্টেশনে দেখা হতে আমার কাঁধে মাথা দিয়ে কাঁদছেন। বিশেষ করে আমিও কাঁদছিলাম, মানে কিছু বলার ছিল না, কোনো সান্ত্বনা বাক্য ছিল না। আমি তখনই ভেবেছিলাম ভিডিওটা করি, কিন্তু সিম্প্যাথিটাকে মানে অতিরিক্ত সিম্প্যাথি এবং কান্নার সময় ওই জিনিসগুলো আসছিল না, দেখতে পারতেন না সে পরিস্থিতি। এবং জানেন তো, এটাই আমার একটা মানে পরিচিত হওয়ার একটা খারাপ সাইড এফেক্ট বলতে পারে, মানে সাইড এফেক্ট, যেটা আমাকে অন্যের দুঃখ কষ্টগুলো আমার ঘাড়ে এসে নিঃশ্বাসের মতো পড়ছে, তাই আমাকে বলতে বাধ্য করছে, প্রতিবাদ করতে বাধ্য করছে। নাহলে দিব্যি আমি কমফোর্ট ছিলাম, একজন ডাক্তার হিসেবে সমাজে মোটামুটি প্রতিষ্ঠিত একটা জায়গা এবং সার্জন হিসেবে। কিন্তু আমাকে বলুন তো, একটা প্রশ্ন আমি করতে চাই, যখনই আমি এই সমস্যার কথাগুলো তুলে ধরার চেষ্টা করছি, বলছি, শাসক দলের একদল ব্যক্তি এবং বিরোধী দলেরও কিছু ব্যক্তি এটাকে এভাবে ব্যাখ্যা করছেন যে আমি যাতে রোষের মুখে পড়ে যাই। আচ্ছা একটা কথা বলুন তো, শাসক দলের কোনো ব্যক্তি যারা এই দল করেন সেই ব্যক্তি কেউ এই শিক্ষাকর্মীদের মধ্যে ছিলেন না? শিক্ষক মহাশয়রা কেউ এই দল করতেন না? শিক্ষক মহাশয়দের আজকের যেই বাজে অবস্থা, এটা এই দল কেউ করতেন না? আজকের ছাত্রদের কি অবস্থা? বিদ্যাসাগর ইউনিভার্সিটির খবরটা সামনে এলো, যা সিট তার 1/3 ছেলে আপনার অ্যাপ্লিকেশন করেছে ফর হায়ার স্টাডিজ, আর শিক্ষামন্ত্রী ওদিকে বিচে বিচে ঘুরে বেড়াচ্ছেন এবং তিনি নাটক করতে ব্যস্ত আছেন, তার নিজস্ব সিনেমা শুটিং এগুলো নিয়ে ব্যস্ত আছেন। আরে শিক্ষামন্ত্রীর তো একটা দায়িত্ব, ওটার জন্য পয়সা পাওয়া যায়, ওটার জন্য ক্ষমতা পাওয়া যায়, ওটার জন্য সিকিউরিটি পাওয়া যায়, ওটার জন্য ট্যাক্সের মানি খরচ হয়।
কিছু তো করুন শিক্ষা ব্যবস্থায়। গত শিক্ষামন্ত্রী তো জেলে আছেন, আপনি কিছু করুন। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা এবং এই ব্যবস্থাগুলোকে একেবারে জলে মিশিয়ে দেবেন না, এটা মেশানোর অধিকার নেই আপনাদের। যা মনে হচ্ছে করছেন।